নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন rahasyaromancha. আমাদের আজকের নিবেদন মিন্দ্রনীল কুমার চক্রবর্তীর কলমে premerpalabodol. আপনাদের সাথে আমাদের আজকের গল্পের সূত্রধারে আমি অস্মিতা। শুরু করতে চলেছি premerpalabodol.
আজ নীল আনন্দে গদগদ। ব্রেকআপের পর আজ প্রথম কোনো মেয়ের সাথে রিলেশনশিপে যেতে চলেছে। এবার আর হোয়াটসঅ্যাপ চ্যাট বা কলে ঘন্টার পর ঘন্টা কথা নয়, ডাইরেক্ট পাকা দেখা, যাকে বলে পার্মানেন্ট। একদিন অফিসের কাজে ব্যস্ত ছিল নীল। হঠাৎ মা এসে বলল,
বলছি শোন না, একটা মেয়ে আছে, তোর বাবা তোর জন্য পছন্দ করেছে, তুই কি ছবি দেখবি?
নীল শটান বলে দিয়েছিল যে মা বাবার পছন্দই তার পছন্দ, তাই ওনারা যা ভালো বুঝবেন তাই হবে। এইসব বলেই মেয়ে পছন্দের হ্যাপাটা আর কাঁধে নেয়নি নীল। আজ সেই দিন নীলের মা বাবা খাঁচা দেখা করে এসেছিল আগে। আজ ফাইনাল ছোটোখাটো পাকা দেখা আর একেবারে আশীর্বাদ। আপাতত নীল তার পাঞ্জাবির সাথে ধুতি পরবে না পায়জামা পরবে সেটাই ভাবছে। শেষমেশ ঠিক হলো নীল পাঞ্জাবি আর সোনালি পার সাদা ধুতিটা পরবে ও। গুছিয়ে টুচিয়ে গাড়ি নিয়ে বেরোলো ওরা। রাস্তায় দাঁড়িয়ে কটা গোলাপ কিনে নিল নীল। যথারীতি মেয়ের বাড়ি পৌঁছল নীলরা। সেখানে গিয়ে বসে একটু আধটু খোশ গল্প হলো। হঠাৎই মেয়ের মা বললেন,
আমার মেয়েটা এমনি খুব ভালো, কবিতা লেখে, বই পড়ে, ওকে নিয়ে যতটা বলা যায় ততই কম।
নীল হালকা হেসে ওঠে, হ্যাঁ হ্যাঁ, সে তো ভালোই, আমিও বই পোকা। আপনাদের মেয়ের সাথে আমার জমবে ভালো। কি বলেন মা? এবার নীলের মা বলেন,
বাবা, একেবারে মা ডেকে দিলি। <laughs>
এই বলে সবাই হাসতে লাগল। পাশ থেকে মেয়ের বাবা বললেন,
আচ্ছা বাবা, তুমি যাও ওই ঘরে গিয়ে পাঞ্জাবিটা পরে নাও। আসলে আমাদের নিয়ম, ছেলে মেয়ে বাড়ির কাপড় পরেই আশীর্বাদে বসে।
নীল কোনো কথা না বাড়িয়ে চলে গেল পাশের ঘরে। গিয়ে দেখল এই পাঞ্জাবিটাও নীল রঙের, শুধু একটু হালকা। অগত্যা তাড়াতাড়ি পাঞ্জাবি পরে নীল সবে বেরোবে বেরোবে করছে, এমন সময় ঘোষণা হলো মেয়ে আসছে। নীল তাড়াতাড়ি পাঞ্জাবির বোতামটা আটকে সোফায় এসে বসল।
মেয়ে আসছে সোনালি পাড় নীল শাড়ি পরে। কোইন্সিডেন্স নাকি? সে যাই হোক, মুখে ঘোমটা দিয়ে রাখায় মুখটা ঠিকমতো দেখাই হয়নি। নীলের সামনে কফির কাপগুলো রেখে অন্য সোফায় গিয়ে বসল মেয়েটা। নীলের মা বললেন,
মা, ঘোমটাটা তোলো।
মেয়ে ঘোমটা তুলতেই নীলের চোখ মেয়ের চোখে গিয়ে পড়ল। তারপরেই ঘটে গেল একটা ছোট্ট ঘটনা। হঠাৎই দুজনে লাফ মেরে সোফা থেকে উঠে বসে চিৎকার করে ওঠে,
তুই?
তুই?
বাড়ির সবার চোখ কপালে। নীলাঞ্জনা, নীলের প্রাক্তন। ভাগ্যের কি পরিহাস, দুজনের বিয়ে ঠিক হয়ে গেছে। কি কমপ্লিকেটেড। যাই হোক, আগে দেখি এরপর কি হয়। অবস্থাটা তুমুল হওয়ার আগেই নীলের মা কিছু আন্দাজ করে বললেন,
তোরা বুঝি একই কলেজে পড়তিস নাকি?
নীল হালকা কেশে ব্যাপারটা সামলে বলল,
হ্যাঁ হ্যাঁ, ওই আর কি মা, অনেকদিন পর দেখা হলো দুজনে, খুব ভালো বন্ধু ছিলাম তো তাই আর কি ওই এক্সাইটেড হয়ে পড়েছিলাম। অনেক দিন তো দুজনের কথা হয় না তো তাই।
মেয়ের মা বললেন,
তাই বলো, আমি ভাবলাম হয়তো তোমার সাথে কখনো ক্যাম্পাসে ঝগড়া করেছে। মেয়েটা আমার যা ঝগড়াটে।
নীল গলাটা হালকা নামিয়ে ফিসফিসিয়ে বলল,
হ্যাঁ, সে বলতে হবে না।
কিছু বললে বাবা?
না না কাকিমা।
ওদিকে নীলাঞ্জনা নিজের মনে গজগজ করতে করতে বলছে,
আবার এই বাঁদরটার সাথে দেখা হতে হলো আমার। সত্যি কি কপাল আমার।
এরপর চলল আলাপচারিতা। প্রত্যেকবারই দুজনে দুজনের দিকে তাকিয়ে ক্যাবলার মতো হেসে আবার অন্যদিকে মুখ ঘুরিয়ে নিচ্ছে। এবার বাড়ির সবাই বলল, ওদের দুজনে আলাদা করে কিছু কথা বলা প্রয়োজন। নীলাঞ্জনা হালকা বাধা দিলেও নীল সব সামলে সবাইকে আশ্বাস দিল, না, ওরা কথা বলতে যাবে। নীলাঞ্জনার দিকে ফিরে বলতেই নীলাঞ্জনা দেখতে পেল সেই নীলকে যে তাকে একমাত্র শাসন করতে পারত।
চলুন
নীলাঞ্জনার বাবা মায়েরও তাকে শাসন করার এই দুর্মতিটা কোনোদিন হয়নি। নীলাঞ্জনা কোনো কথা না বলেই নীলের পিছন পিছন যেতে লাগল।
ঘরে ঢুকেই ছিটকিনি টেনে দিল নীল। নীলাঞ্জনার কাছে গিয়ে বলল,
নীলু, তোকে অনেক কিছু বলার আছে, যেটা সেদিন তোকে বলার আগেই তুই ভুল বুঝে চলে গিয়েছিলিস। আজকে তো অন্তত শোন।
কি কি শুনবো আমি? কি বলবি তুই আবার? ওটা যে তোর গার্লফ্রেন্ড নয় সেটাই এখন বলবি নিশ্চয়ই, এই প্রমাণই করবি তো? শোন, এইসব ন্যাকামো না আমার আর এখন ভালো লাগছে না, বিশ্বাস কর।
হ্যাঁ সেটাই, আমার কথাটা তো তোর ন্যাকামো লাগবেই। তুই তো তোর বেস্ট ফ্রেন্ডকে নিয়ে ভালোই ছিলিস। আর একটা কথা, ওটা আমার প্রেমিকা ছিল না, হ্যাঁ, আমার পিসির মেয়ে ছিল। ওকে শুধু আমি ড্রপ করে দিতে গেছিলাম, that's it.
আবার আবার মিথ্যে বলছিস তুই? চুপ কর। আর ওটা আমার বেস্ট ফ্রেন্ড না, হ্যাঁ, আমার মামার ছেলে, আমার থেকে 2 বছরের ছোট। আমার সাথেই থাকতো, নেহাত একই কলেজে পড়তো বলে। তুই বেরিয়ে যা তো এখান থেকে।
এই বলে বেরিয়ে যেতে লাগলো নীলাঞ্জনা। নীল পেছন দিকে নীলাঞ্জনার হাতটা টেনে নিয়ে এক ছটকায় নিজের কাছে এনে টেনে নিয়ে জড়িয়ে ধরে বলল,
বেরোবো না গিন্নি, আমার আজকে তোকে সব শুনতে হবে। তুই জানিসও না আমি তোকে কতটা ভালোবাসি। গত 5 বছরে আমি একবারও একটাও প্রেম করিনি, শুধু তোর জন্য। কোথায় যেন একটা মনে হচ্ছিল তুই আসবি। আমাদের এত ভালো সম্পর্কটা একটা ছোট্ট মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য ভেঙে যেতে পারে না।
ছাড় নীল, কেউ দেখে ফেলবে।
দেখুক, আমি ছাড়ব না। এমনিতেও আমাদের সামনেই বিয়ে হবে।
তুই রাজি?
রাজি না হলে তোকে এইভাবে জড়িয়ে থাকতাম?
কি করছিস, কেউ দেখে ফেলবে।
দেখুক না।
থাম তো তুই, পাকা ছেলে একটা।
আগে বল, তুই আর অভিমান করে থাকবি না?
ভেবে দেখবো, ছাড় তুই।
তুই ভেবে দেখলে ছাড়বো কি না সেটা আমাকেও ভেবে দেখতে হবে।
এক থাপ্পড় মারবো।
দাও, সব তোমার ইচ্ছা। কিছুদিন পর বউ হবি।
নীল হালকা হেসে গুনগুন করে গান শুরু করল।
সকলই তোমারই ইচ্ছা।
কি আনরোম্যান্টিক রয়েছিস রে এখনো।
তুই রোমান্টিক হতে দিলি কোথায়? আচ্ছা এটা শোন, হাম দোনো এক কমরে মে বন্দ হো,
আহা, ঢং দেখে আর বাঁচি না। এবার চল দেখি, বাইরে সবাই ওয়েট করছে আমাদের জন্য।
এমন সময় বাইরে থেকে নীলাঞ্জনার দিদি ডাক দিল,
ওই কি রে, তোরা কখন বেরোবি ঘর থেকে? আসছি দিদি। ওই এবার ছাড় তো, দিদি ডাকছে, কি ভাববে বলতো?
আগে তুই বল, তুই আর আমার উপর রেগে নেই?
না সোনা, আর রেগে নেই। এবার ছাড়ুন, বাইরে যেতে হবে তো নাকি?
না। একটা চুমু দে।
কি এখন?
হুম।
আচ্ছা বাবা আচ্ছা, দিচ্ছি। বাচ্চা হয়ে গেছে একেবারে।
এই বলে নীলাঞ্জনা একটা চুমু দিল নীলের গালে। নীলের পাল্টা চুমু নীলাঞ্জনার কপালে। দরজা খুলে দুজনে বেরোলো। নীলের মা বলল,
বাবা, এত দেরি!
বলে মুচকি মুচকি হাসতে লাগলো। নীলাঞ্জনার বাবা বললেন,
তো তোমরা কি ঠিক করলে?
কাকু আমি তৈরি, আপনার মেয়েকে জিজ্ঞেস করুন।
আমিও তৈরি, পেতনি হয়ে এনার ঘাড়ে চাপতে।
কথাটা শুনে সবাই হো হো করে হাসতে লাগলো। তারপর সব নিয়মকানুন মেনে আংটি বদল, আর কি চাই? আংটি বদল হোক বা মালা বদল, কিন্তু এমন premerpalabodol হলে মন্দ হয় না। শুধু একটা আলিঙ্গন, যেটা হয়তো ভেঙে দিতে পারে সব ভুল বোঝাবুঝি, সব অভিমান। যাই হোক, নীল ও নীলাঞ্জনা নিজেদের বিয়েতে আমাদের নেমন্তন্ন না করলে আর কি করার আছে বলুন? যাওয়ার সময় সবাই ওদের আশীর্বাদ করে দিয়ে যাবেন, আর আশীর্বাদ করবেন এমন পালা বদল থেকে মালা বদল আমাদের পাঠক পাঠিকাদের জীবনেও যেন আসুক, এইটাই শুধু চাওয়ার।
এতক্ষণ আপনারা শুনছিলেন মিন্দ্রনীল কুমার চক্রবর্তীর কাহিনী premerpalabodol. আজকের গল্প পাঠে ছিলেন রাহুল, গল্পে নীলের ভূমিকায় রাহুল, নীলাঞ্জনার ভূমিকায় অস্মিতা, নীলাঞ্জনা এবং নীলের মায়ের ভূমিকায় স্নেহা, নীলাঞ্জনার বাবার ভূমিকায় দেবদীপ, গল্পের আবহ সঙ্গীতে দেবদীপ, স্পেশাল এফেক্টসে অরিজিৎ, গল্পের সমগ্র পরিকল্পনা এবং পরিচালনায় টিম rahasyaromancha. আপনাদের যদি আজকের গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পরবর্তীকালে এসব আরও প্রেমের গল্প, রহস্য এবং রোমাঞ্চকর ভয়ঙ্কর গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল রহস্য রোমাঞ্চকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Stay tuned with us. Thank you.